السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله إلى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح، إذا جاء نصر الله والفتح، إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر، فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. صدق الله مولانا العظيم. وقال عليه الصلاة والسلام: لا تثريب عليكم اليوم يغفر الله لكم. لا تثريب عليكم اليوم يغفر الله لكم. صدق الله المولانا العظيم. মোহতারাম হাদিস বুজুর্গ, ভাই, আমাদের কিছু সাথীরা যারা ডাক্তার আছেন, বিদেশি ইস্তেকবালে গেলে ভালো হয়। আমাদের কিছু ডাক্তার ভাইরা মজমায় থাকলে বিদেশি ইস্তেকবালে নিচতলাতে গেলে ভালো হয়, চিকিৎসার জন্য খুবই প্রয়োজন। মহান ভাই, দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন যে উদ্দেশ্য নিয়ে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং মানব জাতিকে আমি সৃষ্টি করেছি ইবাদতের জন্য। এই উদ্দেশ্যকে পূরণ করার জন্য আল্লাহ নবী ও রাসূলদেরকে পাঠান। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আমাদের নবীকে দিয়ে সমাপ্তি ঘোষণা করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পুরুষের পিতা নাই, তিনি আল্লাহর রাসূল এবং শেষ নবী। তাই রাসূল বলেছেন, লা নাবিয়্যা বা'দি ওয়া লা উম্মাতা বা'দাকুম, আমার পরে আর কোনো নবী নাই আর তোমাদের পরে আর কোনো উম্মত নাই। খাতমে নবুয়তের সুবাদে আল্লাহ এই উম্মতকে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, যে তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানব জাতির উপকারার্থে, তাই তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, আল্লাহর জাতের উপরে বিশ্বাস করার মতন বিশ্বাস করবে। এই হুকুমকে বাস্তবায়ন করার জন্য উম্মতে মুহাম্মাদের প্রথম যে কাতারের মুহাজিরিন এবং আনসার, তিনারা যেভাবে রসুলের সঙ্গ দিয়ে মক্কা থেকে হিজরত করে মদিনাতে গেছেন, আর মদিনার থেকে দেশান্তরে যে দুনিয়ার কোনায় কোনায় যে ওনারা কবর রচনা করেছেন এবং আজ আমাদের কাছে এই দাওয়াতের আওয়াজ পৌঁছাইছে, এর থেকে প্রায় 80-90 বছর আগে হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহি আলাইহিকে দিয়ে আবার ওই কাজকে তাজদিদ করেছেন। হযরত জি মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ বলেছেন, मैं মুজাদ্দিদ नहीं हूँ, मैं মুজাদ্দিদ হো, আমি এই কাজের আবিষ্কারক না, বরং আমি এই কাজকে নবায়নকারী। এবং এভাবে আলহামদুলিল্লাহ দাওয়াতে তাবলীগের কাজ কোরআন এবং হাদিসের আলোকে চলতে চলতে এক পর্যায়ে ওই মেওয়াতের লোক যারা নিরক্ষর ছিল, কলমাও পড়তে পারতো না, তাদের ঘরে হাজারো আলেম উলামা তৈরি হয়েছে, মাওলানা মুহাদ্দিস তৈরি হয়েছে। তাদের দ্বারা আল্লাহ সারা দুনিয়াতে দ্বীনের কাজ নিতেছে। মিয়াজি মেহরাব সাহেব একজন খুবই আনপড় সাধারণ একজন মানুষ, উনি যে সময় মিশর আজহার ইউনিভার্সিটিতে গেছেন, তো আজহারের যে বড় ডক্টরেটরা ছাত্র শিক্ষক সবার সামনে যে সময় কথা বলতেছেন, তো জায়গার বড় একজন প্রফেসর উনি বলতেছেন যে আল আন সায়াতাকাল্লামু আমামাকুম ডক্টর মিয়াজি মেহরাব, যে এখন আপনাদের সামনে ইমানি দ্বীনের কথা বলনেওয়ালা পিএইচডি হোল্ডার একজন ডক্টর মিয়াজি মেহরাব কথা বলবেন।
লিখতে পারেন না, পড়তে পারেন না, শুনতে পারেন আর মানতে পারেন। এভাবে তিনারা এই দাওয়াতের কাজ নিয়ে সমস্ত দুনিয়াতে চলেছেন এবং আলহামদুলিল্লাহ ওই দাওয়াতের কাজে আমাদের কিছু জানমাল খরচ হওয়ার কারণে আজ আমরা এই কাকরাইল মসজিদ পুরো দুনিয়ার যে তিনটে মার্কাজ, মূল মার্কাজ তো নিজামুদ্দিন, ওই মূল মার্কাজের দুইটা বাজু বা দুইটা দরজা বা দুইটা সেহেন হিসেবে এই কাকরাইল মসজিদও নিজামুদ্দিনের মার্কাজের শাখা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন এই 60-70 বছর ধরে এই মার্কাজকে কবুল করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই মার্কাজকে চালু রাখবেন। এভাবে আলহামদুলিল্লাহ এর ডাকে আমরা আসছি। আপনারা আসতে যে অনেক কষ্ট করে, অনেক প্রতিকূলতা, এরকম ভাবে খাওয়া থাকা শোয়া বসা নিয়ে সব কিছু মেনে আপনারা আসছেন। আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দান করেন। হাদিসের ভিতরে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারদেরকে প্রশংসা করেছেন, আনসারদের জন্য দোয়া করেছেন এবং মুহাজিরদের জন্য দোয়া করেছেন। এই জন্য আমাদের পুরো ঢাকার সাথী হচ্ছেন আনসার আর পুরো বাংলাদেশের সাথী হচ্ছে মুহাজিরিন। আল্লাহ আমাদেরকে মুহাজিরিন এবং আনসারদের ওই মাকাম এবং ওই ফাজাইল দান করেন। হযরত মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুহু উনি যেদিন অবরুদ্ধ অবস্থায় 3 দিন থেকে তারপরে যে সময় বাংলাদেশ থেকে যাচ্ছিলেন এয়ারপোর্টে, আমাদের সৈয়দ ওয়াসিফ সাহেব দামাত বরকাতুহু ছিলেন, আমরা আরো কয়েকজন ছিলাম। সর্বশেষ যে কথাটি আমাকে বলেছিলেন, আর ওই কথাটি আমি বলতে চাই, আমাকে বলছিলেন যে মৌলানা আব্দুল্লাহ দেখো, बांग्लादेश की उलमा और तुलाबा का कोई कसूर नहीं है, कसूर वो दो चार का है जो काकराइल में बैठे हैं उनको भगाया है। বাংলাদেশের আলেমদের কোনো দোষ না, তালেব ইলমদের কোনো দোষ না, ওই সমস্ত লোক যারা নাকি না জেনে না বুঝে উত্তেজিত হয়ে কিছু করতেছে তাদের কোনো দোষ না। দোষ হচ্ছে ওই দুইজন বা চারজন যারা কাকরাইলে বসে বসে এদেরকে বিভ্রান্ত করতেছে। এই জন্য তুমি अपने जुबान को और अपने कलम को तमाम बांग्लादेश के उलमा और तुलाबा के बारे में बंद रखो। এই জন্য তোমার কলম আর তোমার মুখকে বাংলাদেশের সমস্ত আলেম এবং তালেব ইলমদের ব্যাপারে বন্ধ করে দাও। আলহামদুলিল্লাহ তারপর থেকে আর কোনোদিন সত্য কথাগুলো বলতে চাই নাই, বলতে গেলে হয়তো এরকম কি হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। তবে আমি কথা বলতে চাচ্ছি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে পূরণ করার জন্য ঘরে ঘরে তালিমের হালকা কায়েম করতেছি, মসজিদে মসজিদে তালিমের হালকা কায়েম করতেছি। হযরত মাওলানা সাদ সাহেব দাওয়াত বরকাতুহু এবছর ইথিওপিয়াতে ছিলেন, উনি আরবিতে বয়ান করেছেন, আমি তার তর্জমা করেছি, উনি উর্দুতে বয়ান করেছেন, আমি তার তর্জমা করেছি আরবিতে। গত বছর ছিলেন মরক্কোতে, উনি আরবিতে বয়ান করেছেন, আমি তার উর্দু তর্জমা, উনি উর্দুতে বয়ান করেছেন, আমি তর্জমা করেছি আরবিতে এবং বাংলাতে। তার আগের বছর মালয়েশিয়ায় ছিলেন, মালয়েশিয়াতে উনি বয়ান করেছেন আরবিতে, আরবিতে উর্দুতে আমি বয়ান করেছি, বাংলাতে উর্দুতে। এভাবে তার আগের বছর মালয়েশিয়ায় ইজতেমা হয়েছে, উনি বয়ান করেছেন। তার আগের বছর উনি নেপালে ইজতেমা করেছেন, সে জায়গায় বয়ান করেছেন, আমি বয়ানের তর্জমা করেছি। সব জায়গায় একটা কথা বলতেছেন, हमारे तबलीग के साथी, हमारे जितने भी साथी दुनिया की कोने कोने में हो, আমাদের তাবলীগের সাথীরা যারা দুনিয়ার কোনায় কোনায় আসো, তোমরা সব জায়গায় তোমরা মাদারেসে কওমিয়া দিনিয়া বানাও, দিনী মাদ্রাসা তোমরা বানাও, কারণ দিনী মাদ্রাসা ছিল দিনের দুর্গ।
দ্বীনি মাদ্রাসা ছিল দ্বীনের দুর্গ, আর এই দ্বীনের দুর্গ না থাকলে তোমাদের সন্তানদের আকীদা নিরাপদ থাকবে না, তোমাদের দ্বীন নিরাপদ থাকবে না। এই জন্য তোমরা মাদ্রাসা বানাও, তোমরা নিজেদের হালকায় হালকায়, খিত্তায় খিত্তায়, থানায় থানায়, দেশে দেশে মাদ্রাসা বানাও। আল্লাহ রাব্বুল আলামিন যে এলেমকে ফরজ করেছেন, যে এলেমের আলোকে দিন চলতেছে, ওই নিজামুদ্দিনের মেম্বার থেকেও এলেমেরই দাওয়াত দেওয়া হচ্ছে। দাওয়াতের ভিতরে যেভাবে সাইসিফাত কালিমা, নামাজ, এলেম, জিকির, ইকরামুল মুসলিমিন, তাসিয়া নিয়ে দাওয়াত তাবলীগ, এর ভিতরে দাওয়াতের যেমন গুরুত্ব আমাদের কাছে, এলেমের এরকম গুরুত্ব আমাদের কাছে, জিকিরের এরকম গুরুত্ব আমাদের কাছে। এই জন্য নববী যে তরিকা ছিল দাওয়াতের, সেই তরিকাকে নিয়ে সারা দুনিয়াতে আমরা চলতে চাই। নববী যে তরিকা ছিল তালিমের, সেই তরিকাকে নিয়ে সারা দুনিয়াতে আমরা চলতে চাই। নববী যে তরিকা ছিল তাজকিয়ার, সেই তাজকিয়ার তরিকাকে নিয়ে সারা দুনিয়াতে আমরা চলতে চাই। আর আমরা এই কথা বলতে চাই যে রসুল যেহেতু আমাদেরকে শিখাইছেন আর আমাদেরকে বলেছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও নাসিরান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান, তোমরা আলেম হও, নাই তালেব ইলম হও, নাই তাদের সাহায্য করনেওয়ালা হও, নাই তাদেরকে মহব্বত করনেওয়ালা হও। আমরা এইটিকেই সমস্ত দুনিয়াতে জিন্দা করতে চাই। এবং আলহামদুলিল্লাহ এরই মস্ক চলতেছে, এর জন্য এই সমস্ত দিনই মাদারেস বনতেছে। আর এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বীনের খেদমতকে কবুল করে ইউরোপে, আমেরিকাতে, সারে দুনিয়াতে এখন মাকাতে চালু হচ্ছে, মাদারেস চালু হচ্ছে। আমরা ঘরে ঘরেও তালিমের হলকা কায়েম করতেছি। আল্লাহ আমাদেরকে এই জায়গায় আসা কবুল করে নিন এবং আমাদের জিন্দগির ভিতরে 16 আনা দাওয়াতের সুন্নাত তরিকা, তাজকিয়া সুন্নাত তরিকা, তালিমের সুন্নাত তরিকা জিন্দা হয়ে যায়, যেন এই দাওয়াত নিয়ে আমরা দুনিয়ার কোনায় কোনায় যেতে পারি। এবং আমাদের হযরত জি মাওলানা সাদ সাহেব দাম রাকাতুহু যেভাবে বিগত 25 বছর পর্যন্ত উনি 2018 পর্যন্ত এসেছেন এবং তারপরে এরকম কোন কারণে যে একটু প্রতিরোধ অবস্থায় হয়েছে, আল্লাহ সব কিছুকে দূর করে দিয়ে আমাদের আমির আমাদের কাছে আমাদের বাপ থেকে, মা থেকে, আমাদের সন্তানদের থেকে, আমাদের সব কিছু থেকে বেশি প্রিয়। কারণ আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহকে মানো, রাসূলকে মানো, উলিল আমরকে মানো। সেই হিসেবে আমরা আমাদের প্রিয় প্রিয় আমির সাহেবকে আমরা দেখতে চাই। এই জন্য সর্বপ্রথমে আল্লাহকে আমরা বলবো, আর তারপরে বলবো যারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন ভাবে এই করতেছেন, আমরা তাদের থেকে দোয়া চাবো, সহযোগিতা চাবো এবং আমাদের এই আশাটাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়ে যত ধরনের রকওয়াট আছে সব রকওয়াটকে দূর করে দেন। আর আমাদের জমা হওয়ার জন্য না, আমাদের জমা হওয়ার জন্য বিক্রমের জন্য, আমাদের একাত্রিত হওয়ার জন্য আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য এই জায়গায় লক্ষ লক্ষ সাথীরা আমরা সবাই নিয়াত করি, আমরা এই টাকা জানিয়ে ইনশাআল্লাহ দুনিয়ার কোনায় কোনায় যাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ এরকম ভাবে নিজামুদ্দিন থেকে প্রায় 150-র মতন দ্বিতীয় স্তরের ওলামাদের জামাত আল্লাহ রাস্তায় চলতেছে, 150-র মতন, তার ভিতরে 100 জামাত ওলামাদের জামাত যারা সবাই আলেম, 100-র মতন জামাত কাজ করে চলে আসছে। তৃতীয় স্তরের জামাত এরকম ভাবে ব্রাজিলে যাচ্ছে, অস্ট্রেলিয়াতে যাচ্ছে, আর বিভিন্ন দেশে যাচ্ছে। একটা আমেরিকাতে যাচ্ছে। আর তৃতীয় সালের জামাতের দ্বারাই একটা জামাত ব্রাজিলে যে এক বছর কাজ করেছে, 400 যারা নাকি আগে মুসলমান ছিল, মোরতাদ হয়ে গেছিল, এরকম 400 পরিবার আবার ইসলামের দিকে ফিরে আসছে। এই জন্য আমাদের এই মজমার ভিতরে হাজার হাজার উলামায়ে কেরাম আছেন, যেনারা সাল লাগাইছেন, আমরা এখন দ্বিতীয় সালের নিয়াত করব। আর যেনারা এরকম ভাবে প্রথম সাল লাগাতে পারি নাই, 4 মাস লাগাইছি, আমরা প্রথম সালের নিয়াত করব। আর যেনারা দ্বিতীয় সালের লাগাইছি, আমরা দ্বিতীয় সালের নিয়াত করব। আর এভাবে আমরা সারে দুনিয়াতে যে আমরা দাওয়াত, তালিম, তাজকিয়ার যে মেহনত, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, মাকসাদে বেসাতের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামের জিন্দেগিকে আমাদের জন্য আদর্শ এবং নমুনা করে রাখা হয়েছে। আল্লাহ আমাদেরকে দাওয়াত দিচ্ছেন, তোমাদেরকে মেহনত করতে হবে ইব্রাহিম আলাইহিস সালামের তর্জ তরিকা। ওয়ানাকি ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, ওয়ানাকি ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা, লা তাবদিলা লিখালকিল্লাহ, যালিকা দ্বীনুল কাইয়্যিম, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। এই উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে ওই মাল ম্যাটেরিয়াল দিয়ে, ওই যোগ্যতা দিয়ে তৈরি করা হয়েছে যে যোগ্যতা দিয়ে নবী ও রসুলদেরকে তৈরি করা হয়েছে। কারণ তোমাদেরকে নবী ও রসুলের স্থলাভিষিক্ত হয়ে কাজ করতে হবে। নবী ও রসুলের স্থলাভিষিক্ত হয়ে কাজ করার জন্য আল্লাহ হুকুম করতেছেন, ওয়াকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদিলা লিখালকিল্লাহ যালিকা দ্বীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। তোমাদেরকে ওই যোগ্যতা দিয়ে তৈরি করা হয়েছে, সমস্ত মানব জাতিকে যে যোগ্যতা দিয়ে তৈরি হয়েছে, আল্লাহর আহকামাতকে, আল্লাহর দ্বীনকে ধরন বহনের যোগ্যতা দিয়ে দেওয়া হয়েছে। তোমরা ওই যোগ্যতা নিয়ে দুনিয়াতে দ্বীনের কাজ করবে আর অন্য নিকটে যে এই দ্বীনের কথাকে পৌঁছাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে ওই কাজ করানোর জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণের সময় দোয়া করেছেন, আর দোয়া করে করে নিজের আমলকে কবুল করানোর জন্য দোয়া করেছেন। তারপরে বলেছেন, ওয়াইদ ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইত ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই জায়গায় দোয়া আর তিন আয়াতের ভিতরে দোয়া কবুল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এর বাস্তবায়ন করার জন্য ইলিয়াস সাহেব রহমতুল্লাহি আলাইহি এই দাওয়াত ও তাবলীগের নিসাবের ভিতরে ঢুকেছেন। 4 ঘন্টা দাওয়াত, 4 ঘন্টা তালিম, 4 ঘন্টা নামাজ, 4 ঘন্টা জিকির। এই যে খুরুজে যে আমরা শিখবো, আর খুরুজ থেকে ফিরে এসে মাকামি কাজের মাধ্যম দিয়ে আমরা আমাদের জিন্দেগির ভিতরে মস্ক করব, বাস্তবায়ন করব। এবং এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর মক্কাতে মসজিদে কাজ করতে না পেরে ঘরে ঘরে এই দাওয়াত তালিম তাজকিয়ার কাজকে চালু করেছেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ঘরে ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপরে যে কোরআনের আয়াত অবতীর্ণ হয় এবং আপনার মুখ দিয়ে আল্লাহ যে কথা বলাই দেয়, ওই কথাগুলো কোরআনের আয়াত এবং হাদিস আপনি আপনার পরিবার পরিজনের সামনে বলেন। আর এভাবে রাসূল যা বলতেন তার ভিতরে কলমার দাওয়াত ছিল, নামাজের দাওয়াত ছিল, এলেমের দাওয়াত ছিল, জিকিরের দাওয়াত ছিল, ইকরামের দাওয়াত ছিল, ইখলাসের দাওয়াত ছিল, আর সর্বোপরি জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় বাইর হওয়ার দাওয়াত ছিল। তার বাস্তবায়ন করেছে আবিসিনিয়ার খুরুজের দ্বারাই, তার বাস্তবায়ন হয়েছে মদিনার হিজরতের দ্বারাই। আমরা ওই তর্জ তরিকাতে মিল্লাতে ইব্রাহিমের যে তর্জ তরিকা খুরুজ, হিজরত, আল্লাহ রাস্তায় বাইর হওয়া এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর হিসেবে যেভাবে হাজেরা আলাইহিস সালাম ঘরের ভিতরে ওনার যে পাহাড়ের চূড়াতে, পাহাড়ের তলদেশে ওই জায়গায় ছেলেকে নিয়ে নিয়ে এমন তরবিয়ত দিয়েছেন হাজেরা আলাইহিস সালাম যে বাপ এসে বলতেছে, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, এ আমার ছেলে, আমি স্বপ্ন দেখছি যে তোমাকে আমি জবাই করতেছি, তুমি কি এই জন্য তোমার কি মতামত মত বলো? তো ছেলে এমন শিক্ষা পেয়েছে পাঁচ আমলের দ্বারাই ঘরের যে জায়গায় যেহেতু সোহফা ইব্রাহিম ওয়া মুসা, ইব্রাহিম আলাইহিস সালামের সহিফা পড়ে পড়ে শোনানো হতো, হাজেরা আলাইহিস সালাম শোনাতেন ইসমাঈল আলাইহিস সালামকে, ছোট বাচ্চাকে, আর ওনার ভিতরে যোগ্যতা চলে আসছে। আর সঙ্গে সঙ্গে বলছে, ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার পিতা, আপনাকে যা হুকুম করা হয়েছে আপনি বাস্তবায়ন করেন, আপনি বাস্তবায়ন করতে গেলে আমার গলা কাটা হবে, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আমরা মিল্লাতে ইব্রাহিমের আদর্শকে সামনে নিয়ে যদি দরকার হয় আমরা নিজেদের জানমাল কুরবানি দেওয়ার জন্য তৈরি আছি তো? এই মজমা আলহামদুলিল্লাহ বহুত মুবারক মজমা, বালেগিনদের মজমা, আকিলিনদের মজমা। আমরা সাক্ষাতে সালাম দিব। কোন ধরনের এরকম ভাবে কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটার আগেই আমরা সে জায়গায় প্রতিরোধ তৈরি করে আমরা এরকম ভাবে প্রশাসনের সহযোগিতা নিব। আমাদের যদি কেউ অসুস্থ হয়ে যায় ওনাকে আমরা চিকিৎসার জন্য ব্যবস্থা করব। এরকম ভাবে আমরা এমন পরিবেশ তৈরি করবো শেষ মুহূর্ত পর্যন্ত আমরা যে সময় নাকি যাবো কোনো ময়লা আবর্জনা থাকলে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা নিরাপদ জায়গা রেখে তারপরে যাবো আমরা ইনশাআল্লাহ। আর সবাই নিয়াত করেন যে ইনশাআল্লাহ এই মজমা শেষে আমরা আল্লাহ রাস্তায় লম্বা সময়ের জন্য যাবো ইনশাআল্লাহ। সবাই তৈরি আছি তো? আল্লাহ তৌফিক দান করুন।